হ্যালো।
দাদা, কোথায় লেগেছে?
কোথায় লাগিয়েছো তুমি?
আমি তো বাঁশ নেবো বলে লাগাইছিলাম।
কি বললি?
সরি দাদা, সরি, বাঁশ নিবো বলে ফোন করছিলাম।
ও, ঠিক আছে।
দাদা, আপনার কাছে বাঁশ আছে তো?
আছে কয়েকটা। কটা লাগবে তোমার?
কটা আছে তোমার?
জানো দাদা, পুরো বাঁশ ঝাড় আছে, লাগবে নাকি?
সব বাঁশ ছিলে তোমার পন্দে পুরিলেও মারা।
কি বললি রে কুত্তার বাচ্চা? ফোন রাখ কুত্তার বাচ্চা।
আবার শালা লাগাই।
আবার ফোন করবে নাকি রে? হ্যালো।
দাদা, ভুল হয়ে গেছে দাদা। দাদা, ছিলা বাঁশ আছে?
আবার কি আমার পদে ঢুকাবে নাকি?
দাদা, ভুল করে বলেছিলাম, বাঁশ আছে কি তোমার কাছে?
হ্যাঁ, আছে আমার কাছে।
দাদা, সব বাঁশ পন্দে পুরিল শালা।
এটা কাস্টমার না, এটা কুত্তার বাচ্চা। আজকে দিনটাই খারাপ আমার।